বগুড়ার দুপচাঁচিয়া উম্মে সালমা খাতুন হত্যাকাণ্ড নাটকীয় মোড় নিয়েছে। হাত খরচের টাকা না পেয়ে মাকে তার ছেলে হত্যা করে লাশ ফ্রিজে রেখেছিল বলে র‍্যাব যে তথ্য দিয়েছিল, তার উল্টো তথ্য রিমান্ডে দিয়েছেন গ্রেপ্তারকৃত ছেলে সাদ বিন আজিজুর রহমান। সেই সঙ্গে ফাঁসানোর কথা বলেছেন তিনি। রিমান্ডের দ্বিতীয় দিন বৃহস্পতিবার নিহতের ছেলে পুলিশের কাছে এমন তথ্য দেন। ওই তথ্যের বরাত দিয়ে ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করে এখন পুলিশ। পুলিশ বলছে, ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন। শুক্রবার পনেরো নভেম্বর বিকালের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুপচাঁচিয়া থানার উপপরিদর্শক এস আই সুব্রত সিং। গত রবিবার দুপুরে দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিল নামের চারতলা বাড়ি থেকে সালমা খাতুনের লাশ উদ্ধার করা হয়। তিনি দুপচাঁচিয়ার দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী। গ্রেপ্তারকৃত তার ছেলে সাদ ওই মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। গ্রেপ্তারকৃত তিনজন হলেন দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের ইসলামপুর উত্তর সাজাপুর গ্রামের আয়ুব আলীর স্ত্রী মাবিয়া সুলতানা হাসি, কুনহার ইউনিয়নের তালুস পশ্চিমপাড়ার আব্দুর রহিমের ছেলে মোসলেম উদ্দিন ও তালুস বাজার এলাকার নারায়ণ রবিদাসের ছেলে সুমন রবিদাস। এর মধ্যে শুক্রবার বিকালে বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচার মেহেদী হাসানের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মোসলেম উদ্দিন। বাকি দুজনের রিমান্ডের আবেদন করা হয়েছে। সাদ রিমান্ডে জানিয়েছেন, মাকে হত্যার বিষয়ে কিছুই জানেন না, এমনকি ঘটনার সময় বাসাতেও ছিলেন না। পরে বাসায় এসে দেখেন সব কিছু এলোমেলো। ঘর থেকে মায়ের মোবাইল এবং কিছু জিনিসপত্র চুরি হয়েছে। কিভাবে হত্যাকাণ্ড ঘটেছে তা জানা নেই। তাকে এই ঘটনায় ফাঁসানো হয়েছে। তার দেওয়া তথ্য অনুযায়ী সালমার মোবাইল ও ঘর থেকে চুরি হওয়া জিনিসপত্রের সন্ধানে মাঠে নামে পুলিশ ও ডিবি। হত্যাকাণ্ডের দিন ওই বাসা থেকে চুরি হওয়া ওয়াইফাই রাউটার ও মোবাইলের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া সুলতানা হাসিকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়। পরে মাবিয়ার দেওয়া তথ্য অনুযায়ী রাতভর অভিযান চালিয়ে বাকি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মাবিয়ার দেওয়া স্বীকারোক্তির বরাত দিয়ে সুব্রত সিং বলেন, জিজ্ঞাসাবাদে মাবিয়া বলেছেন, সাত মাস আগে সালমার বাসায় ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি জেনে যাওয়ায় বাসা ছাড়ার নির্দেশ দেন সালমা। ভাড়ার পাওনা টাকাসহ বিভিন্ন বিষয় নিয়ে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জেরে দুই সহযোগী মোসলেম উদ্দিন ও সুমন রবিদাসকে নিয়ে সালমাকে হত্যার পর লাশ ফ্রিজে রেখে যান তারা। Sumon StoryTellers এর চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।